গ্রামের রাস্তায় ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে জোরদার বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন এলাকাবাসীরা। ঘটনা ঘিরে উত্তেজনা পুরাতন malda ব্লকের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঝাঝরা গ্রামে। জানা গেছে, ঝাঝরা গ্রামের মূল রাস্তাটি 12 নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত রয়েছে। সেই কারণে এই গ্রামে দীর্ঘদিন আগে ব্যক্তি মালিকানায় একাধিক গোডাউন তৈরি হয়। সেই সময় গোডাউনে মালপত্র বহনের জন্য গ্রামের রাস্তায় প্রায় সর্বক্ষণ ভারী ভারী যানবাহন চলাচল করে। ফলে যাতায়াত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের। গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রীদের ঘটছে দুর্ঘটনা। এমনকি প্রশাসনের কাছে এই সমস্যা সমাধানের জন্য আবেদন করা হলো, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এরই মধ্যে নতুন করে আবারও একটি গোডাউন তৈরি হচ্ছে এই গ্রামে, যা দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন গ্রামবাসীরা। গোডাউন তৈরি এবং গ্রামের মধ্যে দিয়ে ভারী যানবাহন চলাচলের প্রতিবাদ জানিয়ে প্রথমে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। খবর পেয়ে malda থানার পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয়। এরপর ক্ষিপ্ত গ্রামবাসীরা পুরাতন malda বিডিও অফিস ঘেরাও করেন।
বিক্ষোভ দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্রামের মধ্যে বড় বড় গোডাউন নির্মাণ করা হচ্ছে, আর সেই গোডাউনের গাড়ি আমাদের ঝাঁঝরা গ্রামে যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে 25 থেকে 30, 50 টন 60 টনের গাড়ি নিয়ে গিয়ে একবারে জামজট করে রাস্তাকে জঞ্জাট করে রাখছে। প্লাস আমাদের এখানে 1200 গ্রামবাসীর বসবাস, সেই গ্রামবাসী সুষ্ঠুভাবে চলাচল করতে পারছে না। রিসেন্ট আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের প্রাইমারি স্কুলের ম্যাডাম তিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন। এই থ্রুতে আমরা বিডিও সাহেব, প্রধান সাহেব, আইসি সাহেব এবং ডিএমকেও জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় পথ অবরোধে নেমেছি। আমাদের স্যার এটা 14 না 16 করতে হবে, সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই আন্দোলন, যাতে আমাদের রাস্তাতে ভারী গাড়ি যাতে না চলাচল করে, গোডাউনের কোনো ভারী গাড়ি চলাচল করে না, আর অবৈধভাবে কোনোভাবে গোডাউন চলবে না। আপনার নাম? স্যার জলাশয় বন্ধ করে ভরাট করে গোডাউন অবৈধভাবে নির্মাণ হচ্ছে, সেটাকে আমরা।
অন্যদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান। এই সমস্যা সমাধানে গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। গ্রামবাসী ও গোডাউন মালিক উভয় পক্ষকে নিয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি।
আমার জিপিরই সব গ্রামবাসীরা আজকে আমার এখানে এসেছিল। আসার পরে তারা ওই রাস্তা নিয়েই আর কি সমস্যা সেটা বললো। ওটা ওনাদের বক্তব্য শোনার পরে আমি ডিসিশন নিয়ে ওদের বললাম যে আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে যান, তারপরে ব্যাপারটা খতিয়ে নতিয়ে দেখতে হবে, দেখার পরে যাতে সলিউশন হয়ে যায় আর কি। তো আমি এই ব্যাপারটা নিয়ে দেখছি আর কি, সব মালিক পক্ষদের নিয়ে, গ্রামবাসীদের নিয়ে বসে যত তাড়াতাড়ি সম্ভব এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আপনার শুভ নামটা?
সলিউশন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুশ্রী সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন RCTV সংবাদে।